ছয় দফা দাবিতে মাথাভাঙা রেল স্টেশনে স্টেশন মাস্টারের নিকট স্মারকলিপি প্রদান। এদিন এই স্মারকলিপি প্রদান করেন উপভোক্তা দাবি আদায় কমিটি। এদিন প্রথমে তারা মাথাভাঙা শহরের পোস্ট অফিস মোড়ে জমায়েত হন এবং তারপর রেল স্টেশনে যান, গিয়ে স্টেশন মাস্টারের কাছে স্মারকলিপি তুলে দেন। উপভোক্তা দাবি আদায় কমিটির সহসভাপতি বলেন, রেলের পরিষেবা পেয়ে মাথাভাঙাবাসী খুবই উপকৃত হবে। রেলের পক্ষ থেকে আরও পরিষেবা পাওয়া যেতে পারে, যেমন মাথাভাঙা স্টেশনের উপর দিয়ে দূরপাল্লার ট্রেন গেলেও স্টেশনের স্টপেজ না থাকায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ, কলকাতাগামী আরেকটি ট্রেন যা নবদ্বীপ হয়ে যাবে, এইসব দাবি সহ বিভিন্ন দাবিতে এদিন এই স্মারকলিপি স্টেশন মাস্টারের কাছে দেওয়া হয় বলে জানান।
আমরা রেলের যে পরিষেবা, সেই পরিষেবা এখানে পেয়ে আমরা মাথাভাঙাবাসী খুব উপকৃত। তবে আমরা মনে করছি যে এখান থেকে আরও অনেক পরিষেবা আমরা পেতে পারি। সেই কারণেই আমরা একটা উপভোক্তা দাবি আদায় কমিটি আমরা তৈরি করেছি এবং আমাদের কিছু নির্দিষ্ট আজকে আমরা ছয় দফা দাবি নিয়ে এখানে আমরা আমাদের স্মারকলিপি প্রদান করব। আমরা যেমন চাইছি, বিভিন্ন দূরপাল্লার ট্রেন এই রুট হয়ে যায় মাথাভাঙা স্টেশনের উপর দিয়ে, অথচ এখানে দাঁড়ায় না, স্টপেজ নেই। সেক্ষেত্রে এখানে স্টপেজ হলে পরে এই মাথাভাঙা এবং তার পার্শ্ববর্তী এরিয়ার সমস্ত যারা রেল পরিষেবা আমরা নেই, তারা উপকৃত হব। হ্যাঁ, আমরা কলকাতার ট্রেন আমরা এখান থেকে একটা পাচ্ছি, খুব ভালো ট্রেন। এর জন্য অনেক অনেক ধন্যবাদ রেলওয়ে দপ্তরকে। আমরা চাইছি যে কলকাতামুখী আর একখানা যদি আমাদের ট্রেন হয়, তাহলে পরে আমরা আরও বেশি উপকৃত হব। বিশেষত সেই ট্রেনটি যদি আমাদের নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি রোড হয়ে নিউ জলপাইগুড়ি হয়ে, আমরা এই ধরনের রুট চাইছি, যেটা কিনা ওই আজিমগঞ্জ, নবদ্বীপ হয়ে যদি কলকাতায় আমরা পৌঁছাতে পারি। কারণ নবদ্বীপ একটা খুব ইম্পর্ট্যান্ট জায়গা। আমাদের এখানে অনেক নবদ্বীপের বৈষ্ণব ধর্মাবলম্বী লোক ছাড়াও বিভিন্ন পর্যটক নবদ্বীপে যায় তাদের পর্যটনের জন্য, তারা উপকৃত হবেন। ব্যবসায়ীরা অনেকেই যায়। হ্যাঁ, এটা আমরা চাইছি। আমরা খুব সহযোগিতা করবেন, ওনাদের সহমর্মিতা এবং সহযোগিতার আমরা এখানকার রেলওয়ের আধিকারিকদের আমরা আশ্বাস পেলাম যে তারা আমাদের সঙ্গে এই ব্যাপারে সহযোগিতা করবেন এবং তারাও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারে আমাদের যে দাবিগুলো, সেগুলো নিয়ে ওনারা বুঝিয়ে বলবেন। আমার নাম যোগেন্দ্রনাথ রায় লস্কর। আমি এই উপভোক্তা কমিটির সহ সভাপতি হিসেবে আছি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।